সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবে H S C higher mathematics second paper chapter ওয়ানের বাস্তব সংখ্যা এবং অসমতার অঙ্কের সমাধান এবং পর্বে দুয়ে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে দুয়ে যেটা থাকছে আমাদের জন্য পরমমান চিহ্ন ব্যতীত প্রকাশ কিভাবে করতে সেটা আমরা শিখবো আর কি। এখন এই টাইপের অঙ্ক কিন্তু আমাদের যে কোনো অ্যাডমিশন পরীক্ষা এবং যে কোনো বোর্ড পরীক্ষা আমাদের থাকে, বারবার কিন্তু সাফার বা ফেস করা লাগে যে কোনো বোর্ড কোশ্চেন যখন সলভ করতে হয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য কোথায় স্কিপ না করে দেখো। পরমমান চিহ্ন ব্যতীত আমরা কীভাবে প্রকাশ করবো আমরা দেখি। তাহলে বা চিহ্ন দিয়ে আমরা শুরু করি কিংবা অর্থাৎ ওকে দেখো প্লাস সেভেন আছে, তাহলে এই পাশে যখন আসবে তখন মাইনাস সেভেন, আর এই চিহ্নটা কিন্তু আমাদের পরমমান চিহ্ন থাকবে না, আমাদের কিন্তু হয়ে গেল। এখানে প্লাস সেভেন আছে হবে মাইনাস সেভেন, এখানে লেস দ্যান লেস দ্যান বলবে, যা আছে তাই লিখছি। এখন আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আমাদের সবসময় এক্স এর মান বের করতে কিভাবে, এই চিহ্ন যেভাবে থাকবে এক্স সিঙ্গেল থাকবে এক কথায়। এখন এক্স এখন সিঙ্গেল নেই, এর সাথে প্লাস থ্রি আছে, আবার সাথে এক্স এর সাথে টু যুক্ত আছে। আগে প্লাস থ্রিকে বাদ দিতে হবে, তো প্লাস থ্রিকে বাদ দিতে গেলে মাইনাস থ্রি অর্থাৎ থ্রি দিয়ে বিয়োগ করবো, তাহলে মাইনাস সেভেন লিখলাম, এই থ্রি আছে না, তাহলে থ্রি দিয়ে বিয়োগ করলাম। আবার এখানে দেখো টু এক্স প্লাস থ্রি আছে, থ্রি দিয়ে বিয়োগ করলাম, আবার দেখো এখানেও থ্রি দিয়ে বিয়োগ করলাম, দেখছো? ওকে, এখন থ্রি দিয়ে বিয়োগ করার পর এখানে ক্যালকুলেশন করবে, ক্যালকুলেটর দিবে মাইনাস টেন। এখানে যদি আমরা লিখি প্লাস থ্রি মাইনাস থ্রি কেটে গেলে এখানে থেকে টু এক্স, এখানে সাত থেকে তিন বিয়োগ করলে চার। বন্ধুরা এখনও শেষ হয়নি, এক্সের সাথে টু আছে, এবার টু দিয়ে কী করবা, ভাগ করবা, তাহলে এই টু দিয়ে ভাগ করো, একেও কী করবা টু দিয়ে ভাগ, আবার একেও কী করবা টু দিয়ে ভাগ। তার মানে এখানে যদি আমরা লিখি টেনকে দশ দিয়ে ভাগ করলে তাহলে মাইনাস ফাইভ, এখানে যদি লিখি টু টু কেটে গেলে এখানে এক্স, ফোরকে টু দিয়ে ভাগ করলে টু। হুম, তাহলে আমাদের যেটা বলছিল যে পরমমান চিহ্ন প্রথম যেটা ছিল যে ব্যতীত আমাদের প্রকাশ, তাহলে এর ভিতরে অঙ্কটার ভিতরে খেয়াল করে দেখবা অর্থাৎ পরমমান চিহ্ন আমাদের আছে কিনা। আর এই অঙ্কটা কিন্তু আমাদের আমাদের অনেক বোর্ডে আসছে অঙ্কটা, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল দু হাজার আঠারো, মানে অনেক অঙ্ক অনেক বোর্ডে আসছে আমাদের। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার, যেহেতু অঙ্কটার ভিতরে পরমান নেই, যে আমরা শর্ত দিয়েছিলাম যে এক্স শুধুমাত্র সিঙ্গেল থাকবে, একাকী রয়ে গেছে। ওকে, তদ্রূপ আমরা এখানে একটু যাব, অঙ্কটা আর এই অঙ্কের ভিতরে তফাৎ, আগের অঙ্কটা আর এই অঙ্কের ভিতরে তফাৎ হচ্ছে আমাদের শুধুমাত্র এখানে ভগ্নাংশ আছে। বন্ধুরা ভগ্নাংশ যদি থাকে তাহলে আমরা এক কথায় ওয়ান দিয়ে ভাগ করতে পারি, ব্যস্তকরণ করতে হবে। ব্যস্তকরণ করলে কি উল্টে যাবে, থ্রি এক্স প্লাস ওয়ান নিচে ছিল, এটা হচ্ছে উল্টে যাবে, উল্টে গেলে এরকম আসে। আর এই চিহ্নটা এদিকে ছিল, চিহ্নটা এদিকে যাবে, নিচেরটা কোনো ব্যাপার না, একে বলে ইকুয়াল চিহ্ন, গ্রেটার দ্যান ইকুয়াল, হ্যাঁ লেস দ্যান ইকুয়াল হয়ে গেছে। এই ফাইভ আছে না, উল্টে গেলে কী হবে, নিচে কিছু না মানে ওয়ান, তাহলে উল্টে গেলে ওয়ানটা উপরে যাবে, ফাইভটা নিচে। একে বলা হয় ব্যস্তকরণ করা। আবার ওয়ান দিয়ে ভাগ করতে পারে, একই কথা। আমরা যদি ব্যস্তকরণ করলে অঙ্ক দেখো লব বাই হর আকারে না, শুধুমাত্র লব আকারে হয়ে গেছে। এখন আমাদের কাজ কি কাজ করতে হবে, ওয়ান বাই ফাইভ, এখানে প্লাস আছে পাশে গেলে মাইনাস ওয়ান বাই ফাইভ, এখানে এই চিহ্ন আছে, আমরা সেমভাবে এই চিহ্ন দিতে হবে, আর এটা লিখতে হবে, আর এখানে ওয়ান বাই ফাইভ। এখন আগের মতো উদ্দেশ্য আমাদেরকে এই ওয়ানকে আগে বাদ দিতে হবে, এখানে প্লাস ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে কী করবো বলো তো, ওয়ান দিয়ে আমরা বিয়োগ করবো। তাহলে সেমভাবে এখানে করো প্লাস ওয়ান মাইনাস ওয়ান, এখানে যদি আমরা করি তাহলে ওয়ান দিয়ে বিয়োগ, এটা আর এটা কেটে যায়। তাহলে এখানে একটু লসাগু করো তো কত হয়, থ্রি এক্স, লসাগু করলে কত হয়, এখানে হচ্ছে ফাইভ, তাহলে এখানে ওয়ান, এর নিচে গুণ করলে পাঁচ একে পাঁচ, এখানে লেখো ফাইভ, এখানে লেখো মাইনাস ওয়ান, পাঁচ একে পাঁচ। এখন যেটা আমাদের হবে মাইনাস কত হবে সিক্স আর নিচে ফাইভ, এখানে হবে থ্রি এক্স আর এখানে হবে পাঁচ এক যোগ বিয়োগ করলে মাইনাস ফোর বাই ফাইভ। এখন যে কাজটা করবো সেটা হলো এই থ্রি দিয়ে কী করতে বাদ দিতে হবে, থ্রিকে বাদ দেওয়া মানে থ্রি দিয়ে ভাগ করা। তাহলে আমরা যখন ভাগ করব তখন এখানেও থ্রি হবে, আবার এখানেও থ্রি আসবে, আবার এখানেও আমাদের কী আসবে বলতো থ্রি। তাহলে আমরা যদি এখানে লিখি তিন দুগুণে ছয়, তার মানে কত মাইনাস টু বাই ফাইভ, আর এখানে তিন তিন কেটে গেলে এখানে এক্স, আর এখানে আসবে মাইনাস ফোর, আর এখানে তিন পাঁচে পনেরো। এরপরে কিন্তু বন্ধুরা আমাদের করার কোনো সুযোগ নেই বা অঙ্ক আর আমাদের করা যায় না। হুম তাহলে আমাদের যে অঙ্কটা অর্থাৎ যেটা আমাদের বলছিল আর কি, যে পরমমান চিহ্ন ব্যতীত আমাদের কিন্তু করা শেষ, সেটা আমরা অ্যান্সার লিখবো। এই আগের একটা করছিলাম আমরা, তারপরে ডিপেন্ড করে আরেকটা আমরা করছি, কিন্তু আগের আর অঙ্কের ভিতরে তফাৎ কিন্তু এটা কিন্তু লব বাই হর আকারে ছিল, আমাদের কিন্তু এইভাবে তৈরি করে নিতে হবে। এই টাইপের যতগুলো অঙ্ক আমাদের থাকবে আমরা সবগুলো এইভাবে করতে পারি। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি বিন্দুমাত্র তোমাদের উপকার আসে কাজে লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এটা মাথায় রাখবে, এগুলো করতেও কিন্তু আমাদের জন্য টাকা পয়সা কোনো কিছু খরচ হয় না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, এগুলো করে রাখবা তোমাদের ভবিষ্যতের কথা ভেবে বা কল্পনা করে। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।